পরিসংখ্যান। ভাইয়া কি খুবই ফাস্ট যাচ্ছি? আমাকে পচা বলবা না তো পরে যে ভাইয়া আপনি তো অনেক ফাস্ট পড়াচ্ছেন। আসলে কিছু করার নাই বুঝছেন, মানে এখন যে লাস্ট মুহূর্তে এসে এই যে এখন যে কথা বলতেছি এটাও আমার কাছে মনে হচ্ছে যে এটা বলা ঠিক না। মানে এখন লাস্ট মুহূর্তে এসে আপনি হচ্ছে এক মিনিটে কয়টা এমসিকিউ সলভ করতে পারতেছেন, কয়টা আমি আপনাকে করিয়ে দিচ্ছি, ঠিক আছে, এগুলো হচ্ছে মেইন কথা। হ্যাঁ, এখন এক সেকেন্ডের মূল্য আছে এই শেষ মুহূর্তে এসে, এখন যত রিভাইজ করে এক্সাম এক্সামে ভালো করা যায়, ঠিক আছে। সো ভাইয়া এক্সট্রা কথা বলতেছি না, কিন্তু যারা ভাইয়া বেসিক টু প্রো কোর্সে বায়ার ক্লাস করেছো, এফআরপিবি এফআরপিবির মধ্যে বেশি একটা মজা করছি না, বেসিক টু প্রো কোর্সে যারা ক্লাস করছো তারা জানা হচ্ছে আমি একটু বেশি মজা করি, সো মজা করে করে পড়াই, ঠিক আছে। সো এখন তোমাদের কথা ভেবেই একটু স্পিডে ক্লাস নেওয়া। সো দেখো, উপাত্তের সর্বোচ্চ মান দেওয়া আছে, পরিসর দেওয়া আছে, সর্বনিম্ন মান কত। সো আমরা কি জানি, পরিসর ইকুয়ালস টু সর্বোচ্চ সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। সো পরিসর পরিসরের মান হচ্ছে আটচল্লিশ দেওয়া আছে, আটচল্লিশ ইকুয়ালস টু সর্বোচ্চ মান কত, সাতানব্বই, মানে সর্বনিম্ন মানটা এক্স ধরেন প্লাস ওয়ান, সর্বনিম্ন মানটা এক্স ধরলাম আর কি। সো এক্স এর মানটা হচ্ছে অ্যান্সার। সো এখানে আটচল্লিশ প্লাস ওয়ানটা এখানে বাম দিকে আসলে মাইনাস ওয়ান হয়ে যাবে আর কি, বাংলা ইংলিশ মিলিয়ে যাচ্ছে। এটা হচ্ছে এক ধরেন, তাহলে এক দেন, তাহলে এটা সাতচল্লিশ হয়ে গেল, মানে প্লাস একটা বাম পাশে আসলে মাইনাস এক, অর্থাৎ সাতচল্লিশ হলো, তাহলে হচ্ছে সাতানব্বই মাইনাস এক্স, দেন মাইনাস এক্সটা ডান পাশে বাম পাশে আসলে এক্স ইকুয়ালস টু সাতানব্বই মাইনাস সাতচল্লিশ। সো সাতানব্বই মাইনাস সাতচল্লিশ, সাতানব্বই মাইনাস সাতচল্লিশ, ক্যালকুলেশনটা আপনারটা আপনি নিজেই করতে পারবেন। সাতানব্বই মাইনাস কি, হ্যাঁ সাতানব্বই মাইনাস সাতচল্লিশ, ওকে, এটা তো সাতচল্লিশ, এটা নাইন কেন দিলাম, এটা সাতচল্লিশ, ঠিক আছে। সাতানব্বই মাইনাস সাতচল্লিশ, সাতানব্বই মাইনাস সাতচল্লিশ, তাহলে পঞ্চাশ, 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 পঞ্চাশ হচ্ছে অ্যান্সার। এই বাংলা ইংলিশ, ঠিক আছে, বাংলা ইংলিশ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে পঞ্চাশ, ওকে। নিচের কোনটির অবিচ্ছিন্ন চলক? সো অবিচ্ছিন্ন চলক কোনটি? অবিচ্ছিন্ন চলক হচ্ছে বয়স, আর বিচ্ছিন্ন চলক হচ্ছে জনসংখ্যা, শিক্ষার্থী সংখ্যা, জন্মসাল, এগুলো হচ্ছে বিচ্ছিন্ন চলক। আর অবিচ্ছিন্ন চলক হচ্ছে বয়স, অবিচ্ছিন্ন চলক হচ্ছে বয়স।
তারপর অজীব রেখা দেখি, হ্যাঁ ঠিক আছে। সো দেখো অজীব রেখা লেখো আঁকতে ওয়াই অক্ষ বরাবর কোনটি ধরা হয়? সো অজীব রেখা অঙ্কনের সময় ওয়াই অক্ষ বরাবর কি ক্রমযোজিত গণসংখ্যা নিই আমরা, ওয়াই অক্ষ বরাবর কি নেই? ক্রমযোজিত গণসংখ্যা, এই যে ক্রমযোজিত গণসংখ্যা। ধাপ বিচ্যুতি ইউআই কোনটি? সো আমরা জানি U I equals to X I minus A divided by H, X I minus A divided by H, এই যে এটা। U two minus two X two twelve H four হলে আনুমানিক গড় কত? আনুমানিক, এটা আনুমানিক গড় না, আচ্ছা এটা মনে করো এর এর ভ্যালু কত, ঠিক আছে, মনে করো এর ভ্যালু কত। সো আমরা এটা কিভাবে বের করব? এটা হচ্ছে আমরা যদি you two নেই, you two equals to আমরা কি লিখতে পারি? এই যে আমরা যে এখানে একটা সূত্র যে ইউজ করেছি যে U I equals to X A minus A divided by two, so U two হবে X two minus A divided by H, U I equals to X A minus A divided by H, তাহলে U two equals to X two minus A divided by H. So U tour value হচ্ছে মাইনাস টু, এক্স টুর ভ্যালু এক্স টুর ভ্যালু হচ্ছে টুয়েলভ মাইনাস এ, এর জায়গায় A divided by H, H এর মান হচ্ছে ফোর, এখান থেকে এর ভ্যালুটা লাগবে। সো মাইনাস চার দুগুণে আট equals to twelve minus A, so A equals to twelve plus eight মানে টোয়েন্টি, টোয়েন্টি হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আর এটা মেবি মোস্ট প্রবাবলি অনুমিত গড় বলা হয় আর কি, অনু এরকম কিছু একটা, ঠিক আছে, এটাকে এরকম কিছু একটা বলা হয় আর কি, আমি আসলে ভুলে গেছি। অনুমিত গড় একটু দেখি, হ্যাঁ অনুমিত গড় বলা হয়, অনুমিত গড়, এটা আনুমানিক গড় না, অনুমিত গড়, অনুমিত গড়, অনুমিত গড়, এটা হচ্ছে অনুমিত গড়, ঠিক আছে, এটা হচ্ছে অনুমিত গড়। তারপর এক থেকে বাইশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক কোনটি? সো তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কোনটি? সো তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ বলছে সংখ্যাগুলোর তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্য কোনটি? সো এখানে এন এর মান কত দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত, তাহলে এন এর মান সাত যা বেজোড় সংখ্যা, তাহলে মধ্যক কত হবে? N plus one divided by two, অর্থাৎ সাত plus one divided by two মানে আট প্লাস টু মানে ফোর, ফোরতম পদের অবস্থান, ফোরতম পদের অবস্থান। সো ফোরতম পদের অবস্থান কোনটা? এক দুই তিন চার, বারো, বারো হচ্ছে অ্যান্সার।
বারো হচ্ছে অ্যান্সার, শেষ। আট নয় সাত পনেরো দশ এগারো আট দশ নয় আট উপাত্তগুলোর প্রচুরক কত? সো এখানের মধ্যে আট কয়টা আছে? একটা দুইটা তিনটা, আট হচ্ছে তিনবার আছে, তিনবার, নয় আছে দুইবার, সাত আছে পনেরো দশ দুইবার, এগুলো মানে আট সর্ব সর্বাধিকবার আছে তিনবার, আট সর্বাধিকবার তিনবার আছে। সো আট হচ্ছে আনসার, অ্যান্সার আট আট হচ্ছে অ্যান্সার। তারপর বলছে মধ্যক কত? এল এর মান, এফ সির মান, এফ এর মান, এইচ এর মান, এন এর মান দেওয়া আছে, মধ্যক কত? সো মধ্যক নির্ণয়ের সূত্র কি? L plus N by two minus F C into H by F M. So L L L এর মান হচ্ছে forty eight, forty eight plus N by two, N by two, N এর মান হচ্ছে সেভেন্টি টু আর নিচে হচ্ছে two minus F C, F C হচ্ছে thirty one into H by F M, H হচ্ছে six by F M, F M হচ্ছে twenty five, twenty five. So forty eight plus ছয়ত্রিশ দুগুণে বাহাত্তর minus thirty one into six divided by twenty five, তাহলে ফোরটি এইট প্লাস ছয়ত্রিশ মাইনাস একত্রিশ মানে five, five into six divided by twenty five. So পাঁচ পাঁচা পঁচিশ, so forty eight plus six divided by five, ঠিক আছে। সো এখানে সিক্স ভাগ ফাইভ নেই যোগ ফোরটি এইট মানে forty nine point two, forty nine point two, এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার, শেষ। তারপর মধ্যক নির্ণয়ের এফসি বলতে কি বোঝায়? এফসিটা কি? এফসিটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যাটা এবং এটা হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, কিন্তু এটা তো ক্রমযোজিত গণসংখ্যা আমরা বলি, ঠিক আছে, কারণ এটা এফসির মান হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার মান। এখন কোন মানটা? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার মান। তো এটা হচ্ছে ক নাম্বার হচ্ছে অ্যান্সার। তারপর দেখো সারণীর শ্রেণী ব্যবধান ছয়। তো শ্রেণী ব্যবধান ব্যবধান আমরা কেমনে বের করবি করব? চব্বিশ থেকে আঠারো বিয়োগ তিরিশ থেকে চব্বিশ বিয়োগ, দেখো একই মান বের হবে, তিরিশ থেকে চব্বিশ বিয়োগ ছয়, চব্বিশ থেকে আঠারো বিয়োগ দো ছয়, চব্বিশ বিয়োগ আঠারো, চব্বিশ বিয়োগ আঠারো ছয়, ঠিক আছে ছয়। সো এটা ঠিক আছে, শ্রেণী ব্যবধান ছয়। পঞ্চম শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা বত্রিশ, প্রদত্ত সারণীর শ্রেণীবৃত্তি অবিচ্ছিন্ন। আচ্ছা এখন দেখো এটা আসলে কিভাবে আমরা বের করব। এটা হচ্ছে শ্রেণীবৃত্তি, দেখো তোমাকে একটু ইজিলি দেখাই দিই। শ্রেণীবৃত্তি, এটা হচ্ছে গণসংখ্যা আর এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। সো শ্রেণীবৃত্তি হচ্ছে তেরোতে, শ্রেণীবৃত্তি লাগবে না, দেখো সাত সাত এগারো এগারো তিন নয় দুই। আমি হচ্ছে গণসংখ্যা নিয়ে কাজ করতেছি আর ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে কাজ করব। তো সাতের জায়গায় সাত, সাত আর এগারো যোগ করলে হয় আঠারো, আঠারো আর তিনে যোগ করলে হয় একুশ, একুশ আর নয় যোগ করলে হয় তিরিশ, তিরিশ আর দুই যোগ করলে হয় বত্রিশ। এখন বলছে পঞ্চম শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? সো পঞ্চম শ্রেণী কোনটা? এক দুই তিন চার পাঁচ, পঞ্চম শ্রেণীর গণ ক্রমযোজিত গণসংখ্যা বত্রিশ, বত্রিশ, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। প্রদত্ত সারণীর শ্রেণীবৃত্তি অবিচ্ছিন্ন। দেখো বিচ্ছিন্ন নাকি অবিচ্ছিন্ন এটা কিভাবে দেখব, কিভাবে বুঝবো, ঠিক আছে? এটা বোঝার উপায়টা দেখাচ্ছি। এখানে দেখো এটা শ্রেণী যে ব্যক্তি তেরো থেকে আঠারো, উনিশ থেকে চব্বিশ, পঁচিশ থেকে তিরিশ, একত্রিশ থেকে ছয়ত্রিশ, সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ। সো এই ভ্যালুটা, এই ভ্যালু আর এই ভ্যালু যদি সমান না হয়, সমান না হয় তাহলে এটা দেখো এটা হচ্ছে কি বলছে প্রদত্ত সারণীর শ্রেণীবৃত্তি অবিচ্ছিন্ন বলছে। প্রদত্ত সারণীর শ্রেণীবৃত্তি হচ্ছে অবিচ্ছিন্ন। সো অবিচ্ছিন্ন কখন হবে? অবিচ্ছিন্ন হবে যখন এই দুইটা সমান হয়, এই দুইটা সমান হয়, এই দুইটা সমান হলে কি হবে? অবিচ্ছিন্ন হবে। আর সমান না হলে বিচ্ছিন্ন। সো আঠারো আর উনিশ দুইটা সমান না, তার মানে বিচ্ছিন্ন, তার মানে এটা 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 কি? এটা হচ্ছে বিচ্ছিন্ন, কিন্তু এটা অবিচ্ছিন্ন না। কিন্তু এখানে বলছে যে প্রদত্ত সারণীর শ্রেণীবৃত্তি অবিচ্ছিন্ন, সেটা ভুল বলছে। সো অপশন এক আর দুই, এক আর দুই। সো এটা হচ্ছে এটা হচ্ছে বিচ্ছিন্ন, ঠিক আছে? সো এটা অবিচ্ছিন্ন আমরা কেমনে করি? অবিচ্ছিন্ন করার উপায় হচ্ছে, এটা ম্যাথের মাধ্যমে আমি করাইছিলাম, সিকিউ যখন সলভ করেছিলাম। সো এটাকে পয়েন্ট ফাইভ দিয়ে বিয়োগ করবেন, এটাকে পয়েন্ট ফাইভ দিয়ে যোগ, এটাকে পয়েন্ট ফাইভ দিয়ে বিয়োগ, এটাকে পয়েন্ট ফাইভ দিয়ে যোগ, এটাকে পয়েন্ট ফাইভ দিয়ে বিয়োগ, এটাকে পয়েন্ট ফাইভ দিয়ে যোগ, এরকম। অর্থাৎ বাম পাশের প্রত্যেকটাকে জিরো পয়েন্ট পাঁচ অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ দিয়ে বিয়োগ, আর ডান পক্ষের সবটাকে, ডান পাশের ডান পাশের সবটাকে জিরো পয়েন্ট ফাইভ দ্বারা যোগ করবেন, তাহলে এটা অবিচ্ছিন্ন হয়ে যাবে, অবিচ্ছিন্ন হয়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখেন আয়তরেখা আঁকতে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নেওয়া লাগে, হ্যাঁ, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নেওয়া লাগে, ঠিক আছে। এক্স অক্ষ বরাবর বিচ্ছিন্ন শ্রেণী সীমা নেওয়া লাগে, এক্স অক্ষ বরাবর বিচ্ছিন্ন না, এক্স অক্ষ বরাবর আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নিই, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নিই। আমি ওই যে আয়তরেখা যখন পড়াইছিলাম, এই যে এক্স অক্ষ বরাবর কি নিয়েছিলাম? অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। সো এটা অপশন এক আর দুই, ঠিক আছে। সো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা কত? সো মধ্যক শ্রেণী নিম্ন সীমা এটা আমরা কিভাবে বের করব? দেখেন এটা হচ্ছে, আচ্ছা পরবর্তী কোয়েশনটা দেখি কি বলছে, প্রদত্ত উপাত্তের প্রচুরক কত? আচ্ছা ঠিক আছে, সো প্রচুরকটা আগে দেখাই।
প্রদত্ত উপাত্তের প্রচুরক কত? সো প্রচুরক এখানে গণসংখ্যা সর্বাধিকবার পনেরো আছে এই শ্রেণীতে, তাহলে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তার প্রচুরক নির্ণয় সূত্র কি? L plus F one divided by F one plus F two into H. So L হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, যেটা হচ্ছে twenty one plus F one, F one হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ পনেরো মাইনাস এইট, পনেরো মাইনাস এইট মানে সেভেন, আর নিচে হচ্ছে এফ ওয়ান মান seven plus F two, F two হচ্ছে পনেরো থেকে বারো বিয়োগ। সো পনেরো এটা হচ্ছে এফ ওয়ান হচ্ছে এই শ্রেণী থেকে পূর্ববর্তী শ্রেণী বিয়োগ, এফ টু হচ্ছে এই শ্রেণী থেকে পরবর্তী শ্রেণীটা বিয়োগ। সো এটা হচ্ছে পনেরো বিয়োগ বারো মানে three, three into H. H value কীভাবে বের করবো? চল্লিশ থেকে ত্রিশ বিয়োগ দশ, তিরিশ থেকে বিশ বিয়োগ দশ, twenty one plus seven by ten into ten, ten ten কাটা, so twenty eight, twenty eight, twenty eight হচ্ছে অ্যান্সার। তারপর দেখো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা কত? সো মধ্যক শ্রেণীটা আমরা কিভাবে বের করব? এখানে দেখো মধ্যক শ্রেণী নির্ণয় বের করার জন্য এখানে গণসংখ্যা আর ক্রমযোজিত গণসংখ্যা সারণীটা আমরা করি। সো গণসংখ্যা এইট, পনেরো, বারো, আট, সাত, আর ক্রমযোজিত গণসংখ্যা কেমনে? আট, আট আর পনেরো যোগ করলে তেইশ, তেইশ আর বারো যোগ করলে তেইশ আর বারো যোগ করলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর আটে যোগ করলে তেতাল্লিশ, তেতাল্লিশ আর সাথে যোগ করলে হয় পঞ্চাশ, পঞ্চাশ, ঠিক আছে। সো এখানে এন এর ভ্যালু হচ্ছে পঞ্চাশ আর এন বাই টুর ভ্যালু কত? পঁচিশ। সো পঁচিশতম পদ, পঁচিশতম পদ পঁচিশ কোন জায়গায় আছে? তেইশের মধ্যে পঁচিশ আছে না, পঁয়ত্রিশের মধ্যে পঁচিশ আছে। সো এই যে শ্রেণীটা, এটা হচ্ছে মধ্যক শ্রেণী। সো এই শ্রেণীটা কত? বারোর সাথে কে ছিল? যে বারোর সাথে একত্রিশ থেকে চল্লিশ। সো এগুলো হচ্ছে শর্টকাট এরকম, কারণ আপনি তো এক্সামে টোটালটা লেখার সময় নাই। তো যতটুকু দরকার ততটুকু লেখার পর বারোর গণসংখ্যা যে শ্রেণীবৃত্তি একত্রিশ থেকে চল্লিশ এটা লিখে দিবেন। দেন হচ্ছে এখানে বলছে যে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। সো নিম্ন সীমা কত? একত্রিশ আর চল্লিশ, একত্রিশ হচ্ছে নিম্ন সীমা, চল্লিশ উচ্চ সীমা। সো একত্রিশ হচ্ছে নিম্ন সীমা, সো একত্রিশ হচ্ছে অ্যান্সার, শেষ।